মানিকেরাও, এ সোনা মানিকেরা, চলো একটু জীবনটা আপনাদেরকে শোনাই, নাকি বলছেন? শুনবেন না জীবনী? বেরাদার, আমার নবী মুস্তফা যখন আপনার দেখতে আছে, বলে মা হালিমা বলছে, বেটা গো, তোমার বুকে নাকি একটা ছোট ঢোকায় কি যেন গোস্তের টুকরা বের করে দিয়েছে। বলছে, মা গো, গোস্তের টুকরাটার নাম হলো সিনা চাক। বাবাজি আমার নবী মুস্তফার একবার নয়, দুবার নয়, বেরাদার তিনবার কি নাম? দেখেন আর একজন মা আমার দিয়েছে 200 টাকাও। আল্লাহ গো, ওই মা জননীকে মা ফাতেমার মতো নারী বানায় নিন, মা ফাতেমার সঙ্গে জান্নাতি বানায় দিন। 200 টাকা দান করেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, মা হালিমা বলতেছে, বলো গো বেটা, বেটা, তোমার বয়স তো প্রায় 6 বছর হয়ে গেল, আর আমার কাছে রাখবো না, তোমার মা জননীকে দিয়ে আসবো। জোর বলেন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আমার নবী মুস্তাফাকে যখন বাবাজি আপনার নিয়ে আসলেন, নিয়ে আসার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালা শুনেছেন মারাতে বেলায় হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে যাচ্ছে বাবা মক্কাতে। মক্কাতে যখন নিয়ে যাওয়া, হযরতে মা হালিমা বলতে আছে, বলো গো আমিনা, আমিনা, তোমার বেটাকে আমার বাড়িতে এক নয় দু নয়, অনেক দিন ধরে আমার বাড়িতে ছিল, কিন্তু হালিমা গো, আমার দায়িত্ব শেষ, তোমার বেটা তোমার বুকে ফিরাইয়া দিলাম। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার হালিমা বোন, তুমি আমার বেটাকে অনেক দিন ধরে দেখভাল করেছো, শ্বশুর আব্বার কাছে দেখা করে যেও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা আব্দুল মুত্তালিবের সঙ্গে যাওয়ার সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পরে হযরতে আব্দুল মুত্তালিব বলছে, গো বিটি হালিমা, তুমি আমার পোতাকে অনেক দিন ধরে মানুষ করেছো। সুবহানাল্লাহ, আসিফ দিয়েছে আম্মুর নামে, আলহামদুলিল্লাহ, আম্মুর নামে দিয়েছে। তারপরে বাবা যে দাদুর নামে, পিসির নামে, আল্লাহ গো, যা সাথে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করে নিয়ে সকলকে জান্নাতি বানায় নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান, নানির নামে দিয়েছে 100 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। দেখেন আমার ছোট আব্বা দিয়েছে 1000 টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে 1000 টাকা, আল্লাহ তিনার দানখানা কবুল করে নিন। এ দেখেন আমার মামু দিয়েছে 500 টাকা, জাহাঙ্গীর মামু 500 টাকা দিয়েছে। আল্লাহ গো, তিনার বাড়িতে বরকত বাড়ায়া দিও, জোরে বলেন। 500 টাকা দিয়েছে। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরা, এ সোনা মানিকেরা, চলুন বাবাজি এগিয়ে যাও। এদিকে বাবাজি মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, গো হুজুর, আপনার পোতাকে আমি অনেক দিন ধরে আমার বাড়িতে রেখেছিলাম, আমার দায়িত্ব শেষ, আমি মা আমিনাকে দিয়ে চলে গেলাম। এদিকে বেরাদার হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো হালিমা, হালিমা, তুমি আমার পোতাকে অনেক দিন ধরে মানুষ করেছো। মা হালিমা বলতেছে, বলো হুজুর গো, আপনার পোতাকে আমি মানুষ করি নাই, আপনার পোতাই আমাকে মানুষ করেছে। হযরতে আব্দুল মুত্তালিব বলছে, হালিমা, কথা বুঝতে পারলাম না। মা হালিমা বলছে, বলো হুজুর গো, আমার বাড়িতে তিন বেলা খাওয়া দাওয়া হতো না, আমার বাড়িতে ঠিক মতো খেতে পেতাম না। যখন আপনার পোতাকে আমার বাড়িতে নিয়ে গেলাম, যখন আমি নিয়ে গেলাম, এত বরকত দিয়েছে আল্লাহ, এত বরকত দিয়েছে, এত বরকত দিয়েছে, এই বরকতে যেন আমি ফুরাতে পারি না। আপনার পোতাকে আমি মানুষ করি না, মানুষ করেছে আপনার পোতা। এদিকে আব্দুল মুত্তালিব বলছে, হালিমা, তবে শোনো গো শোনো, আমি তোমাকে খুশি হয়ে 100টা উট ইনাম দিলাম। জোরে বলেন, বলুন, 100টা উট কি এখানে? কি গো, 100টা উট যদি নিয়ে যায় তো বাগানটা ভর্তি হয়ে যাবে বাবা। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাব, মা হালিমার কিন্তু মন খারাপ। বাবাজি 100টা উট কিন্তু ইনাম পুরস্কার দিয়েছে, বাবাজি তাতে খুশি হওয়া দরকার, কিন্তু মা হালিমার মনটা খারাপ। আব্দুল মুত্তালিব বলছে, বিটি হালিমা, তোমার মনটা এত খারাপ কেন? মা হালিমা বলছে, বলো হুজুর গো, আপনি আমাকে 100টা উট দিয়েছেন, কিন্তু উটের তো লাগাম তৈয়ার করতে হবে। হুজুর গো, 100টা উটের যদি লাগাম যদি তৈয়ার করতে যায় হুজুর, তাহলে পরে অনেক টাকার দরকার। একটা এদুলের নামে দিয়েছে 500 টাকা, একটা সোবান হাজির নামে দিয়েছে, তুমি দিবে না? তোমার কই হবে না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো হালিমা, ও গো হালিমা, নাও, তোমাকে একটু সোনা দিয়ে দিলাম, এই সোনাটা বিক্রি করে 100টা উটে লাগাম তৈরি করে নেবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মা হালিমা কত আনন্দ, কত ফুর্তি বাবা, 100টা উট ইনাম করেছে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদিকে মা হালিমা বাবাজি 100টা উট নিয়ে তাইফের ময়দানে যেতেছে। যেই